বিয়ের পাঁচ দিনের মাথায় দেখো নতুন জামাই গণেশ ঠাকুর নিয়ে কোথায় চললো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে কত সুন্দর ভিডিও এটা। তো দেখতেই পাচ্ছ কি হচ্ছে। তো আমি দেখো পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, কোথায় যাব কেন যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে কেমন লাগছে একটু জানিও। একটু সাজিনি, জাস্ট শাড়িটা পরেছি, চাদরটা নিয়েছি, ব্যাস এটুকুই, দেখতেই পারছো সেরকম। তো এখন বেরোচ্ছি, আমি বাড়ি থেকে বেরোলাম, পৌঁছে গেলাম, পায়ে হেঁটে গিয়েছি। তো দেখো আমরা কাকে আনতে গিয়েছি, আমরা গিয়েছি হচ্ছে আমাদের ননদ আর ননদিনীকে আনার জন্য। তো ননদকে মানে ননদ আর ননদের হাজব্যান্ডকে আনার জন্য। তো আমার ননদের হাজব্যান্ড দেখো গণেশ ঠাকুর নিয়ে রেডি হয়েছে, আমাদের সাথে যাবে। আর আমি নিয়ে নিয়েছি দুটো ট্রলি ব্যাগ দেখো। তো কোথায় যাওয়া হচ্ছে বুঝতেই পারছো। তো বিয়ের পাঁচ দিনের মাথায় যে আনতে যেতে হয়, তো আমাদের ননদকে আনতে গিয়েছিলাম। তো বেশি দূর না, কাছেই আর কি, পায়ে হেঁটেই গিয়েছিলাম। তো যার জন্য একটু হাসিও পাচ্ছে, যে মজাও লাগছে, মানে হেঁটে হেঁটে গিয়েছি, কত মজা, এরকম ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম। আর নিজের বাড়ির বিয়ে বলে কথা, তাও একটু এক্সাইটেড ছিলাম। তো ওই যে এখন ননদকে নিয়ে বেরিয়ে পড়ছি। আর দুদিন থেকে বাড়িতে ছিল না, বাড়িটা পুরো ফাঁকা লাগছিলো, খুব আনন্দ লাগছে আর কি যে আমরা ননদকে নিয়ে যাচ্ছি। আর অন্ধকার ভিডিওটা, মানে ওরা যেই বাড়িটাতে ছিল আর কি, মানে ওটা ওই বাড়িটাতে হচ্ছে লাইট ছিল না আর কি, ওখান থেকে আমরা নিয়ে আসছি এখন ওদেরকে। তো এদিকে আমার মেয়েও গিয়েছিল আমাদের সাথে, সেও যাবে ওর পিপিকে আনার জন্য। পিপিকে দু তিন দিন থেকে দেখে নি, তার জন্য মন খারাপ। এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর যে বিয়ের প্যান্ডেলগুলো দেখতেই পাচ্ছ, বাঁশগুলো এখনও আছে। তো আমার ননদও খুবই খুশি, কারণ দু তিন দিন পর বাড়ি, তিন চার দিন বাড়ি ছাড়া আছে, বুঝতেই পারছো কতটা এক্সাইটেড ও। তো এখন আমি ব্যাগ নিয়ে সব কিছু নিয়ে আমরা চলে যাচ্ছি। আর এদিকে দেখো আমার বরমশাই চলে এসেছে, বোন বাড়ি যাচ্ছে বলে কথা, কত আনন্দ দেখো। তোর শুইছিল না, একটুখানি লেট হচ্ছে তাই চলে এসেছে বোন বোনকে নেওয়ার জন্য। তো যাই হোক, তো স্কুটির মধ্যে ব্যাগ নিয়ে আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা হেঁটেই যাবো আর কি। তো তার আগে একটু ওদের বাড়িতে ঢুকবো, তো ওখানে একটু নিয়ম করা হবে, তো নিয়মটা করে তারপর যাওয়া হবে। এই যে ও আমার ননদের বড় যা একটু নিয়ম করছে, দেখতেই পারছো। তো এই নিয়মটা করে তারপর বেরোতে হবে, এমনি এমনি তো আর বেরোনো যায় না। তো একটু বরণ করে নিচ্ছে একটু সুন্দর করে। তো এরপর আমরা ওদেরকে নিয়ে যাব। আর আমরা ভীষণ খুশি আজকে, আর বাড়ির লোক সবাই খুব খুশি, কখন আসবে কখন আসবে বারবার ফোন করছে। তো এই যে জামাই আমাদের হাসি দেখো কত মানে মিষ্টি হাসি, দেখতেই পারছো। আর আমাদের তর্স ছিল না কতক্ষণে বাড়ি যাব কতক্ষণে বাড়ি যাব। তো সব নিয়মগুলো আস্তে আস্তে শেষ হয়ে গেল, এখন ওদেরকে নিয়ে যাচ্ছি আমরা। এই যে এখন বেরিয়ে পড়বো। আর এই অষ্টমঙ্গলার নিয়ম তোমাদের কার কার আছে আমাকে অবশ্যই জানাবে। তো যাই হোক, এই যে আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, একদমই কাছে আর কি, বেশি দূর না। তো এই যে হাসিও পাচ্ছে, আমরা হাসতে হাসতে যাচ্ছি, অনেক মজা করতে করতে। সঙ্গে আবার ননদের ওর ননাসের হাজব্যান্ডও আসছে আমাদের সঙ্গে। তো এই যে বাড়ি পৌঁছে গিয়েছি, দেখো সবাই কত খুশি। আর আমার শ্বশুরবাড়িতে প্রচুর ফ্যামিলি মেম্বার, প্রায় তিরিশ জন হয়ে যাবে। তো সবাই দেখো দেখার জন্য চলে এসেছে। কেমন লাগলো আমার মিনি ভ্লগটা অবশ্যই জানাবে।